পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হল sealand. ইংরেজিতে এ ধরনের সত্তাকে বলা হয় মাইক্রোনেশন, বাংলায় যাকে বলা হয় অনুরাষ্ট্র। বিশ্বের অন্য কোনো দেশ সিল্যান্ডকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়ায় প্রাতিষ্ঠানিকভাবে এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে ছোট দেশ হল ভাটিকান সিটি। তবে সংজ্ঞা মতে একটি স্বাধীন রাষ্ট্রের যা যা থাকা দরকার তার সবই আছে সিল্যান্ডের। ভয়েস বাংলার এই পর্বে জানব পৃথিবীর সবচেয়ে ছোট দেশ sealand সম্পর্কে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভয়েস বাংলা সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ক্ষুদ্র এই দেশটির প্রাতিষ্ঠানিক নাম হল principality of sealand. সাগরের উপর ভাসমান এই দেশটি দুটি বিশাল কংক্রিটের পিলারের উপর অবস্থিত। ইংল্যান্ডের উপকূল থেকে দশ কিলোমিটার দূরে গভীর সমুদ্রে অবস্থিত সিল্যান্ডের আয়তন প্রায় ছয় হাজার বর্গফুট। মজার ব্যাপার হলো, ক্ষুদে এই দেশটির একটি রাজধানীও আছে। সিল্যান্ডের রাজধানীর নাম ফোর্ট রাফস। সিল্যান্ডই একমাত্র দেশ যার কোনো মাটি নেই। পিলার দুটির উপর বসানো ইস্পাতের পাটাতনটিই হল দেশটির সার্বভৌম এলাকা। দেশটিতে একটিমাত্র বাড়ি আছে, আর এটিই হচ্ছে সিল্যান্ডের রাজপ্রাসাদ। রাজপ্রাসাদের উপর উড়তে দেখা যায় সিল্যান্ডের নিজস্ব পতাকা। সিল্যান্ডের প্রচলিত ভাষা হল ইংরেজি এবং মুদ্রার নাম sealand ডলার। sealand কর্তৃপক্ষের দাবি অনুযায়ী তাদের ডলারের মান আমেরিকান ডলারের সমমূল্যের হলেও বাইরের কোনো দেশে এই মুদ্রা চলে না। এছাড়া সিল্যান্ডের নাগরিকদের জন্য নিজস্ব পাসপোর্টও আছে। সিল্যান্ডের এই অবকাঠামো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা তৈরি করেছিল। জার্মানরা যে কোনো সময় ইংল্যান্ডে আক্রমণ করতে পারে এ ধরনের আশঙ্কা থেকে ব্রিটিশ সেনা ও নৌবাহিনী ইংল্যান্ডের উপকূল ভাগের বেশ কয়েকটি সমুদ্রদুর্গ নির্মাণ করেন। এসব দুর্গ থেকে শত্রু জাহাজগুলোর উপর নজরদারি করা হতো। প্রয়োজনে সেসব জাহাজে আক্রমণ পরিচালনার ব্যবস্থাও ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ব্রিটিশ বাহিনী নিজেরাই কিছু দুর্গ বোমা মেরে ধ্বংস করে ফেলে, আর কিছু দুর্গ পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখে। পরবর্তী উনিশশো সাতষট্টি সালের দুই সেপ্টেম্বর সাবেক ব্রিটিশ সেনা কর্মকর্তা মেজর প্যাডি রয় বেটস এবং তার পরিবার এই জায়গাটি দখল করেন। তারপর তারা এটি একটি স্বাধীন মাইক্রোরাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়। পৃথিবীর কোনো দেশ এখনও পর্যন্ত সিল্যান্ডকে স্বীকৃতি না দিলেও কোনো রাষ্ট্র তাদের বিরোধিতাও করেনি। সিল্যান্ডের নিরাপত্তারক্ষী সহ দেশটির মোট জনসংখ্যা মাত্র সাতাশ জন। অতীতে জার্মান দুর্বৃত্তরা sealand আক্রমণ করে দেশটির রাজপুত্রকে অপহরণ করেছিল। তারপর থেকে এখানে নিরাপদ রক্ষী নিযুক্ত করা হয়েছে। বাইরে থেকে দেখতে যদিও অবকাঠামোটিকে সাতাশ জন লোক বসবাসের উপযোগী মনে হয় না, তবে এর ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে। সিল্যান্ডের দুটি কংক্রিটের পিলারের মধ্যেও আছে একাধিক ঘর। অতীতে এসব ঘরে ব্রিটিশ সৈন্যরা অবস্থান করত। বর্তমানে সিল্যান্ডের নাগরিকদের প্রয়োজনীয় সকল রসদ সংগ্রহ করা হয় নিকটবর্তী ইনল্যান্ডের অ্যাক্সেস কাউন্ট থেকে। তাছাড়া সিল্যান্ডের ভেতরে রয়েছে পানীয় জলের ব্যবস্থা এবং দেশটির বিদ্যুৎ উৎপাদনের জন্য রয়েছে একটি জেনারেটর। পর্যটক হিসেবে চাইলেই আপনি sealand ভ্রমণ করতে পারবেন না, তাই দেশটির কর্তৃপক্ষ আগ্রহীদেরকে তাদের ওয়েবসাইট ঘুরে দেখার অনুরোধ করে। তাছাড়া চাইলে আপনি সিল্যান্ডের ওয়েবসাইট থেকে সম্মানসূচক পদবি পরিচয় পত্র এবং বিভিন্ন ধরনের sealand পণ্য ক্রয় করতে পারবেন। এমনকি দশ বছরের জন্য সিল্যান্ডের কয়েক ইঞ্চি জায়গা কেনার সুযোগ রয়েছে, যদিও এই জায়গায় কখনোই আপনি সশরীরে যেতে পারবেন না। sealand কার্যত আটলান্টিক মহাসাগরের যে পাশে অবস্থিত তার ঠিক বিপরীত পাশে আমেরিকার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এক দ্বীপে অবস্থিত বিখ্যাত স্থাপনা স্ট্যাচু অফ লিবার্টি। আমেরিকার স্বাধীনতার একশো বছর উপলক্ষে ফ্রান্সের জনগণের পক্ষ থেকে ভাস্কর্যটি আমেরিকাকে উপহার হিসেবে দেয়া হয়েছিল।